হাইড্রোজেন ফুয়েল সেলের জগতে এবার পা রাখতে যাচ্ছে বাংলাদেশ। ফসিল ফুয়েল অর্থাৎ পেট্রোল ডিজেলের ভান্ডার একদিন নিঃশেষিত হবে। প্রশ্ন উঠতেই পারে, তবে কি পরিবহনের চাকা চিরতরে স্তব্ধ হয়ে যেতে পারে? একদমই নয়। ভবিষ্যতের যানবাহনের শক্তির উৎস হিসেবে বিজ্ঞানীরা একাধিকবার বিকল্প সন্ধান দিয়েছেন এবং সেগুলির উপযুক্ত প্রয়োগ ও ব্যবহার নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণাও চলছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ফুয়েল সেল বা জ্বালানি কোষ। ফুয়েল সেল এমন একটি তড়িৎ রাসায়নিক কোষ যেখানে হাইড্রোজেন এবং অক্সিজেনের বিক্রিয়ার সরাসরি ডিসি কারেন্ট জেনারেট হয়। বর্তমানে জাপান, সাউথ কোরিয়া, আমেরিকা এবং জার্মানির মতো দেশগুলোতে হাইড্রোজেন ফুয়েল দ্বারা চালিত বাস এবং গাড়ি দেখতে পাওয়া যায়। আর এই ধারাবাহিকতায় বাংলাদেশেও এই ফুয়েল সেলের জগতে পা রাখতে যাচ্ছেন। ইতিমধ্যেই বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের বিসিএসআইআর অর্থাৎ বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের এই ফুয়েল সেল উৎপাদনে একটি ল্যাব প্রতিষ্ঠিত করা হয়েছে, যার কাজ এখনও শেষ হয়নি, কাজটি শেষের দিকে। ফুয়েল সেল উৎপাদনের পর এটাকে পরীক্ষা করার জন্য ইতিমধ্যেই একটি গাড়িও নিয়ে আসা হয়েছে। বাংলাদেশের পূর্বে ভারতের এই ফুয়েল সেলের গাড়ি পরীক্ষা করা হয়েছে। হাইড্রোজেন গ্যাস দ্বারা চালিত গাড়িগুলি, একটা বিষয় জানিয়ে রাখি, হাইড্রোজেন গ্যাস দ্বারা চালিত গাড়িগুলি ইন্টারনাল কম্বাসন ইঞ্জিনে হাইড্রোজেনের দহনের মাধ্যমে অথবা সাধারণভাবে ফুয়েল সেলের মধ্যে হাইড্রোজেন এবং অক্সিজেনের কেমিক্যাল রিয়াকশন ঘটিয়ে হাইড্রোজেন কেমিক্যাল এনার্জিকে মেকানিক্যাল এনার্জিতে রূপান্তর করে। ফসিল ফুয়েলের মাধ্যমে চালিত গাড়িগুলি বাই প্রোডাক্ট হিসেবে কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইডের মতো ক্ষতিকারক গ্রিনহাউস গ্যাস নির্গমন করে। সেখানে পরিবেশ বান্ধব এইচএফসি টেকনোলজি দ্বারা চালিত গাড়িগুলি থেকে বাই প্রোডাক্ট হিসেবে জল নির্গত হয়। সেক্ষেত্রে যানবাহন থেকে সৃষ্ট বায়ু দূষণের মাত্রা হ্রাস করে পরিবেশ দূষণমুক্ত করে তোলা যাবে। এর সাথে এইচএফসি প্রযুক্তির গ্রহণযোগ্যতা বৃদ্ধির সাথে সাথে পেট্রোল ডিজেলের উপর নির্ভরতা কমানো সম্ভব হবে। বিশেষজ্ঞদের মতে এই প্রযুক্তি যাত্রীবাহী গাড়ির চেয়ে ট্রাক বা বাসের মতো ভারী বাণিজ্যিক যানবাহনের জন্য বেশি উপযুক্ত। পরিবেশ বান্ধব, স্থায়িত্ব ও কর্মদক্ষতা বেশি হলে এই প্রযুক্তি বাণিজ্যিকভাবে উপলভ্য করতে গেলে বেশ কিছু বাধাও আছে। যেমন হাইড্রোজেনের ফুয়েল সেল উৎপাদন করা বেশ খরচ সাপেক্ষ, কারণ এ ডিজাইনের ক্যাটালিস্ট হিসেবে প্লাটিনামের মতো উপাদান ব্যবহার করা হয়। এছাড়াও হাইড্রোজেন উৎপাদন, মজুত এবং সরবরাহ করাও বেশ কঠিন। অন্যদিকে হাইড্রোজেন ফুয়েল সেল গাড়ির রিফিলিং করার জন্য বৈদ্যুতিক ও পেট্রোল ডিজেল গাড়ির মতো যথেষ্ট পরিমাণে চার্জিং বা ফুয়েলিং স্টেশনও দরকার।